আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে বছরের শেষ দিনে সব থেকে কনফিউজিং, মানে সব থেকে না, ম্যাক্সিমাম স্টুডেন্টদের অন্যতম একটা কনফিউজিং টপিক নিয়ে কথা বলবো। আসলে এই বইটা কার? SSC 25 batch বলতে পারেন অথবা 26 ব্যাচ বলতে পারেন। এই অধ্যায়ের বা এই বইয়ের একটা অধ্যায় আছে রসায়ন ও শক্তি, এর একটা পার্ট আছে, সেটা হচ্ছে আপনারা যখন যান গ্যালভানিক কোষ, এই কোষগুলোর ক্যাথোড কি, তড়িৎদ্বার জিনিসগুলো কি, ক্যাথোড কি, অ্যানোড কি, এই জিনিসগুলো বুঝতে খুবই সমস্যা হয়। সো এখানের মধ্যে একটু দেখো, ভালো করে দেখো জিনিসটা। সেটা হচ্ছে প্রশ্ন জিজ্ঞেস করছে তরিকুল ইসলাম এবং এখানের মধ্যে অপূর্ব, দুইজনেরই সেম টাইপের মানে টাইপের প্রশ্ন। আজকে অপূর্বটা তরিকুল ইসলামেরটা সলভ করে দেবার কথা, বাট আজকে দেখলাম অপূর্ব সেম টাইপের সমস্যা সাবমিট করছে, তাই দুইজনেরটা একসাথে করে সমস্যাগুলো সমাধান করে দিব ইনশাআল্লাহ। যেই জিনিসটা বলতে চাই, প্রথমে একটু সময় লাগতে পারে আজকের লেকচারটার মধ্যে, সময় দেখে নেই, 9:37 বাজে মাত্র। যেই কথাটা আবারও বলতে চাই সেটা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখবেন, ক্যাথোড, অ্যানোড, ক্যাটায়ন, অ্যানায়ন কোনটা কোথায় যাচ্ছে, কোনটা কখন কোথায় জারিত হবে, বিজারিত হবে, সব বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সো প্রথমে একটা জিনিস দেখো, এদের যখন এই যে প্রশ্ন বলছে গ্যালভানিক কোষ আর তড়িৎ বিশ্লেষ্য কোষে কে কোথায় যাবে, কে ক্যাথোডে যাবে, কে অ্যানোডে যাবে, তরিকুল ইসলাম বলছে সেগুলো কিচ্ছু বুঝতে পারে না। নাম্বার 2 অপূর্ব বলছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ফারদিন ইহসান ভাইয়া, রসায়নের অষ্টম অধ্যায় ক্যাথোড অ্যানোড তড়িৎদ্বার বিক্রিয়াগুলো বুঝাই দিলে উপকৃত হতাম। ঠিক এই জিনিসগুলো, এই যে এই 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 টাইপের জিনিসগুলো। সো প্রথমে যদি বলি যে এই টাইপের জিনিসগুলোতে যাওয়ার আগে আমার আজকে ক্লাসের স্লাইডের মধ্যে কি কি আছে আসলে একটু ঘুরাই নিয়ে আসি। দেখো ক্যাথোড অ্যানোড কোথায় কি হয় না হয়, তড়িৎদ্বার এরকম ছবি, ক্যাথোড এদের মধ্যে পার্থক্যটা কি, তড়িৎ বিশ্লেষ্য কোষ আর গ্যালভানিক কোষ, কোষ দুই রকমেরই দেয়া আছে, পার্থক্যটা কই, তারপর হচ্ছে এদের মিলটা আসলে কোন জায়গায়, যেটা স্টুডেন্টরা বুঝেই পারে না যে ভাই দুইটা জিনিস কি আলাদা নাকি একই, একদম সুন্দর করে স্লাইডে লিখে দিয়েছি। এর পরবর্তীতে আবারও ক্যাথোড অ্যানোড দিয়ে তড়িৎ বিশ্লেষ্য কোষে এই যে দেখো সোডিয়াম, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের কৌশল, এর পরবর্তীতে দেখো গাঢ় সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষ্য কৌশল, এর পরবর্তীতে দেখো অনেক সক্রিয়তার জিনিসপত্র দিয়ে দিয়েছি আসলে। এর পরবর্তীতে দেখো আবার তড়িৎ বিশ্লেষ্য কোষ, গ্যালভানিক কোষ নিয়ে আলোচনা আছে আজকের ক্লাসের মধ্যে। তার পরবর্তীতে গ্যালভানিক কোষের ক্যাথোড অ্যানোডের মধ্যে কি হয়, এইসব জিনিস নিয়ে আলোচনা করব। সুতরাং ক্লাসটা একটু হালকা বড় হতে পারে আসলে, বাট আপনি একটু স্পিডটা বাড়াই দিয়ে দেখতেই পারেন আসলে। বাট যাদের সমস্যা রয়েছে এই জিনিসগুলোতে ফুললি ভিডিওতে একটু ধৈর্য ধরে 10 থেকে 15টা মিনিট একটু কাইন্ডলি দেখবেন। প্রথমে দেখেন এখানের মধ্যে দেখেন আমি যদি বলি তড়িৎ বিশ্লেষ্য কোষ, এখানে যেমন বলছে গ্যালভানিক কোষ আর তড়িৎ বিশ্লেষ্য কোষ, প্রথমেই মনে করবেন কোষ মানে কি, কোষ মানে যেখানে আপনি শক্তি তৈরি করবেন, সো সেখানে আপনার বাতি টাতি জ্বলবে আসলে বাহির থেকে, ব্যাটারি টাইপের জিনিসপত্র বলা যেতে পারে। সো এখানে দেখেন, এখানের মধ্যে দুইটা পাত্র, এখানের মধ্যে খেয়াল করেন, এখানের মধ্যে পাত্র সংখ্যা একটা। আপনার বইয়ের মধ্যে মানে আপনার সিলেবাসের মধ্যে এই পর্যন্ত লিমিটেড। মনে রাখবেন, যদি পাত্রের সংখ্যা দিয়ে দেয় একটা, চোখ বন্ধ করে বুঝবেন সেটা তড়িৎ বিশ্লেষ্য কোষ নির্দেশ করতেছে। যদি দিয়ে দেয় ছবির মধ্যে, পাত্রের মধ্যে, প্রশ্নের মধ্যে পাত্রের সংখ্যা দুইটা, তাহলে সেটা নির্ধারণ করতেছে গ্যালভানিক কোষ। কোন কোষ? গ্যালভানিক কোষ অথবা ডেনিয়াল সেল, দুইটার একটা বলতে পারেন। তাহলে এখানে ছবি কয়টা? দুইটা। একটা বলে তড়িৎ বিশ্লেষণ কোষ, আরেকটাকে বলে ডেনিয়াল কোষ অথবা গ্যালভানিক কোষ, দুইটা একটা। সুতরাং প্রথম পার্টে চলে যাই ক্যাথোড এবং অ্যানোডের আলোচনায়। বুঝেন, অ্যানোড দণ্ড মানে এইগুলো আসলে দণ্ড হিসেবে কাজ করে। ওই যে আপনি একটু আগে যদি ছবিটা বা এখানে যদি ছবিটা দেই, এই যে দণ্ডগুলো আছে না, এদেরকে ক্যাথোড অ্যানোড বলা হয়। তো এই দণ্ডগুলো দুই রকমের হইতে পারে, একটা ক্যাথোড আরেকটা অ্যানোড। তো আমরা প্রথমে আলোচনা করব তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। আমি আবার রিপিট করতেছি, তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। তাহলে গ্যালভানিক কোষ নিয়ে আলোচনা করবেন না, করব। গ্যালভানিক সেলের অল্প একটু আলোচনা আছে তোমাদের বইয়ের মধ্যে, ওইটুকু আসলে শেষের দিকে আলোচনা করলে হবে। পুরা টাইপ ম্যাক্সিমাম জিনিসগুলো আছে তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। সুতরাং তড়িৎ বিশ্লেষ্যতে আমরা প্রাধান্য দিব। আমরা প্রথমে পড়াশোনা করব তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। কি নিয়ে? তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। তড়িৎ বিশ্লেষ্য কোষ নিয়ে। কি নিয়ে? তড়িৎ বিশ্লেষ্য। সুতরাং এই ক্যাথোড অ্যানোড গুলো মনে রাখবেন, পড়াশোনা করতেছি তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে। মনে রাখবেন, মনে রাখবেন, এটা কি অ্যানোড না অ্যানোড? অ্যানোডের মধ্যে সবসময় মনে রাখবেন এটা একটা দণ্ড, ওই যে পাত্রের মধ্যে একটা দণ্ড টাইপের। অ্যানোডের মধ্যে মনে রাখবেন সবসময় অ্যানায়নরা যায়। কারা যায়? অ্যানায়ন যায়। অ্যানোডে দেখেন অ্যানোড সরেয়া, অ্যানায়নেও সরেয়া। তাহলে অ্যানায়ন মানে কি? মাইনাস চার্জ, হয়তো বা অক্সিজেন মাইনাস হইতে পারে, অথবা ক্লোরিন মাইনাস হইতে পারে, অথবা ফ্লোরিন মাইনাস হইতে পারে। মাইনাস চার্জ যুক্ত এই জিনিসগুলোকে বলা হয় অ্যানায়ন। তুমি বলো এখানে জারণ হবে নাকি বিজারণ হবে? অর্থাৎ অ্যানোড দণ্ডের মধ্যে জারণ হবে নাকি বিজারণ হবে? খুবই সুন্দরভাবে বোঝা যায়। -2 মানে কি ইলেকট্রন বেশি না? -2 মানে কারো উপরে যদি এরকম করে অক্সিজেন দিয়ে -2 দেই, তার মানে কি দুইটা নেগেটিভ চার্জ, মানে কি ইলেকট্রন দুইটা বেশি। কারো যদি ইলেকট্রন বেশি থাকে সে তার ইলেকট্রন গুলোকে বের করে দিতে চায়, কারো যদি ইলেকট্রন কম থাকে সে ইলেকট্রন গুলোকে গ্রহণ করতে চায়। সো যার যেটা কম সে গ্রহণ করে নিতে চায়, যার যেটা বেশি বের করে দিতে চায়। তাহলে এখানে একটা ব্যাপার খেয়াল করো বাবা, সেটা হচ্ছে এখানে একটা জিনিস খেয়াল করো বাবা, সেটা হচ্ছে অ্যানায়ন যায়, তো অ্যানায়নে কি আছে? অনেক বেশি বেশি কি আছে অ্যানায়নে? এই যে দেখো মাইনাস মাইনাস মাইনাস, অর্থাৎ এক্সট্রা ইলেকট্রন আছে।
এক্সট্রা কি আছে? এক্সট্রা ইলেকট্রন আছে। আর এই ইলেকট্রন যে আমার এক্সট্রা আছে, এই ইলেকট্রন গুলো এক্সট্রা থাকার কারণে সে বলে যাও যাও, ইলেকট্রন বের করে দিলেও আমার কোনো সমস্যা নাই। সুতরাং এই যে ইলেকট্রন বের করে দিলেও আমার সমস্যা নাই, তাহলে এখানের মধ্যে কি হবে বলো তো বাবা? জারণ। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ছাড়ন। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ছাড়ন। তার মানে অ্যানোডের মধ্যে কি হতে পারে? জারণ হতে পারে বা ইলেকট্রনের ছাড়ন হতে পারে। ঠিক একইভাবে ক্যাথোডের মধ্যে কতে ক্যাথোড, ক্যাথোডের মধ্যে সবসময় যাবে ক্যাটায়নরা। কারা যাবে? ক্যাটায়ন। ক্যাটায়ন মানে কি? Positive charge. কি হয়ে যাবে? পজিটিভ চার্জ। ধরেন potassium plus, sodium plus, lithium plus অথবা ম্যাগনেসিয়াম 2+, এই চার্জগুলো। এবং একটা জিনিস খেয়াল করেন, এদের কি আছে? প্লাস মানে কি? ইলেকট্রনের ঘাটতি। তাহলে ইলেকট্রনের ঘাটতি থাকলে কি করতে হবে? ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে ইলেকট্রন গ্রহণ মানে কি? বিজারণ। আমি আশা করি আপনারা জারণ বিজারণ একটু হলেও পারেন, নয়তো বা কিন্তু মুশকিল। আর ইলেকট্রনের ছাড়ন মানে জারণ, গ্রহণ মানে বিজারণ। তার মানে আমরা এতটুকু বুঝতে পারলাম ক্যাথোডের মধ্যে কারা যাবে এবং এই ক্যাটায়ন অ্যানায়ন কোথায় গিয়ে কি হবে আসলে। তার মানে ক্যাথোডের মধ্যে কি হয়? বিজারণ হয় অথবা ইলেকট্রনের গ্রহণ হয়। নোট করে নিবেন। তার পরবর্তীতে অ্যানোডের মধ্যে ইলেকট্রন জারণ হয়, অর্থাৎ অ্যানায়নরা যায় এবং ইলেকট্রন ত্যাগ করে দেয়। ইলেকট্রন কি করে দেয়? ত্যাগ করে দেয়। এবার দেখো দুইটা ছবি ভালো করে খেয়াল করো, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ আর একটা হচ্ছে গ্যালভানিক কোষ। প্রথমত আমরা এখানের এইটার দুই একটা ছোট্ট জিনিস বুঝলেই জিনিসটা এনাফ। আপনার মাথা ঘুরাতে পারে আসলে এই তড়িৎ বিশ্লেষ্য কোষটা। সুতরাং আমরা ফোকাস করবো এইটার দিকে। আবার বলবো, তড়িৎ বিশ্লেষ্য কোষ সবসময় মনে রাখবেন একটা পাত্র দিয়ে দেয়া থাকবে, আর গ্যালভানিক কোষ দুইটা পাত্র দিয়ে দেয়া থাকবে। আরেকটা ব্যাপার মনে রাখবেন, এইগুলোর ক্ষেত্রে অলওয়েজ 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 অ্যানোডটা পাত্রের বাম পাশে থাকবে। কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে। আর ক্যাথোডটা অলওয়েজ মনে রাখবেন ডান পাশে থাকবে। মনে রাখার কোনো ওয়ে না। দেখেন অ্যানোড, দেখেন কোন পাশে আছে, অ্যানোড সবসময় কোন সাইডে থাকে? বাম সাইডে থাকে। ক্যাথোডটা সবসময় কোন পাশে থাকে? ডান সাইডে থাকে। সুতরাং কোনটা ডানে রয়েছে কোনটা বামে রয়েছে এই জিনিসগুলো কিন্তু একটু হলেও বুঝতে হবে আসলে। সুতরাং আশা করি আর প্যারা হবে না, কোনটা ডানে কোনটা বামে, গ্যালভানিক কোষ কিভাবে চিনবো, দুই পাত্র, তড়িৎ বিশ্লেষ্য কোষ কিভাবে চিনবো, এক পাত্র। সহজ সোজা সাপটা উত্তর। এদের মধ্যে পার্থক্যটা কি? গ্যালভানিক কোষ কাকে বলে, তড়িৎ বিশ্লেষ্য কোষ কাকে বলে আসলে? দেখো আমরা সংজ্ঞাটাতে পরে যাই, সংজ্ঞাটা সবাই জানো যে তড়িৎ রাসায়নিক বা তড়িৎ শক্তি ব্যবহার করে রাসায়নিক শক্তি মানে বিক্রিয়া ঘটানো হয়, আর উল্টা এটা রাসায়নিক বিক্রিয়া ঘটায় তড়িৎ শক্তি উৎপাদন করা হয়। আমরা মানে সংজ্ঞাতে না যাই, মেইন পার্থক্যতে, যেহেতু ক্যাথোড আর অ্যানোড ধরতে সমস্যা হয় সেটাতে ফোকাস করি। মনে রাখবা পার্থক্য কই, মানে মানে সেম সেম বাট ডিফারেন্স, মানে ডিফারেন্সটা কি মনে রাখবা। এই যে তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে, আমি আবার রিপিট করতেছি, তড়িৎ বিশ্লেষ্য কোষে অ্যানোডটা হচ্ছে ধনাত্মক চার্জ যুক্ত, ধনাত্মক চার্জ যুক্ত, আর গ্যালভানিক কোষে অ্যানোডটা হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত। আর এখানে ক্যাথোডটা হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত, আর এটার ক্যাথোডটা হচ্ছে ধনাত্মক চার্জ যুক্ত। একটা জিনিস মনে রাখবেন, আপনি তড়িৎ বিশ্লেষ্য কোষেরটা মনে রাখেন, উল্টায় দিবেন, তাহলে গ্যালভানিক কোষেরটা পাওয়া মানে পেয়ে যাবেন, উল্টাই দিবেন। এটা মনে রাখবেন যে অ্যানোডটা হচ্ছে কিভাবে মনে রাখি আমি একটু বলে দেই এখানের মধ্যে। দেখো তো বাবা, একটা জিনিস ভালো করে খেয়াল করো তো, এখানে অ্যানোডের মধ্যে অ্যানায়ন যাচ্ছে না, অ্যানায়ন কি নেগেটিভ চার্জ না? তো তুমি বলো নেগেটিভ মানে নেগেটিভ চার্জ কার প্রতি আকৃষ্ট হয়? পজিটিভের প্রতি। তাহলে অ্যানোডটা অবশ্যই পজিটিভ, অবশ্যই পজিটিভ, যার কারণে অ্যানায়ন গুলো অ্যানোডে যায়, নেগেটিভ চার্জ গুলো অ্যানোডে যায়, আকৃষ্ট করে নিয়ে আসা হয়। আবার ক্যাটায়ন দেখেন তো এটা পজিটিভ চার্জ না, তাহলে পজিটিভ চার্জ কেন ক্যাথোডে যাবে? কারণ এটা আসলে নেগেটিভ চার্জ যুক্ত, এটা আসলে নেগেটিভ চার্জ যুক্ত। নেগেটিভ চার্জ হবার কারণে সে পজিটিভ গুলো চলে যায়। তার মানে তড়িৎ বিশ্লেষ্য কোষের মধ্যে অ্যানোড হয় পজিটিভ, ক্যাথোড হয় নেগেটিভ। আর আমি যদি বলি গ্যালভানিক সেল উল্টা উল্টা উল্টা, জাস্ট মনে রাখবেন উল্টা, আর কিচ্ছু না। জাস্ট কি মনে রাখবেন? জাস্ট মনে রাখবেন উল্টাটা। এটা গেল, এটা গেল, পার্থক্যটা বুঝতে পারছি। তার মানে একটা জিনিস মনে রাখবেন সবসময়, আমি একটু আগে লিখে দিয়েছি অ্যানোডে কি হয় ক্যাথোডে কি হয়, মিলটা কই, মিলটা কই। কেউ কখনো কখনো কনফিউশনে ভুগবেন না যে অ্যানোডের মধ্যে সেটা গ্যালভানিক কোষ হোক আর তড়িৎ বিশ্লেষ্য কোষ হোক, অ্যানোডের মধ্যে জীবনে সব সময় জারণই হয় বাবা। একটু আগেও দেখাইছি অ্যানোডে জারণই হবে, সেটা গ্যালভানিক হোক অথবা তড়িৎ বিশ্লেষ্য কোষ, জারণ জারণ জারণ। ক্যাথোডে দুনিয়া ভর বিজারণই হবে, বিজারণই হবে, সেটা দুনিয়ার যে কোনো কোষ, মানে হচ্ছে আপনি মানে অ্যানোড হইলেই হইছে, ক্যাথোড হইলেই হইছে। সো এইটা হচ্ছে মিল। প্রক্রিয়া স্বতঃস্ফূর্ত ভাবে চলতে থাকে, আরেকটা অস্বতঃস্ফূর্ত ভাবে চলতে থাকে, কারণ বাহির থেকে আসলে আপনি শক্তি প্রদান করবেন। সো এটা সংজ্ঞা থেকে বোঝা যায়। ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, এইগুলো একটু নোট করে মুখস্থ করে ফেলবেন। অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে কোনো ডিফারেন্স হয় না। সো এখানের মধ্যে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে কে কোথায় যায় একটু খাতায় একটু ভিডিওটা পোস্ট করে লিখে ফেলেন তো, অ্যানোডে কে যায়, ক্যাথোডে কে যায়, অ্যানোডে জারণ হয় নাকি বিজারণ হয়, ক্যাথোডে জারণ হয় কিনা বিজারণ হয়। তড়িৎ বিশ্লেষ্য কোষের ক্ষেত্রে একটু আগে লিখে দিয়েছি, একটু রিমাইন্ড করেন। তার পরবর্তীতে ভিডিওটা যদি পোস্ট করে লেখা হয়ে যায় তাহলে একটু তড়িৎ বিশ্লেষ্য কোষে আসেন। দেখেন বলছে গাঢ় সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের কৌশল, গলিত, সরি গাঢ় না গলিত, গলিত মানে শুধু সোডিয়াম ক্লোরাইড, মনে রাখবেন। এক সোডিয়াম ক্লোরাইডটাকে গলায় ফেলছে, তাপ দিয়ে গলায় ফেলছে, তার মানে গলায় ফেলার মানে ওইখানে সোডিয়াম ক্লোরাইড ছাড়া অন্য কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তার মানে কি আছে? মানে গলিত যদি বলে তার মানে বুঝবেন শুধু সোডিয়াম ক্লোরাইড। কি বুঝবেন? শুধু সোডিয়াম ক্লোরাইড, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তাহলে এখানের মধ্যে কি আছে? শুধু সোডিয়াম ক্লোরাইড। তাহলে শুধু সোডিয়াম ক্লোরাইডকে যদি আপনি ভাঙেন, মানে গলায় ফেলেন, তাহলে সোডিয়াম প্লাস আর ক্লোরাইড মাইনাস পাবেন। তার মানে আপনি এখানের মধ্যে কি পেয়ে যাচ্ছেন? আপনি এখানে পাচ্ছেন, যদি আপনি গলিত সোডিয়াম ক্লোরাইডকে নেন তাহলে দেখেন কি পাবেন, সোডিয়াম ক্লোরাইড পাবেন। তার মানে সোডিয়াম প্লাস মানে সোডিয়াম আয়ন এবং ক্লোরিন আয়ন। এবার মজার ব্যাপারটা একটু দেখেন, আমরা কি পড়ছি, অ্যানায়ন গুলো সারা জীবন অ্যানোডে যায়। এই যে অ্যানোডটা কিন্তু কোন সাইডে হয়? বাম সাইডে হয়, ক্যাথোডটা ওই সাইডে হয়। আর এটা কোন দিকে যাবে? এই দিকে যাবে। ক্লিয়ার? এখন আমি কি পড়ছি, অ্যানোডের মধ্যে কি হয়? অ্যানোডের মধ্যে কি হয়? জারণ হয়, মানে কি ইলেকট্রনের ছাড়ন হয়। লিখে ফেলছি, মুখস্থ করে ফেলবো। ক্যাথোডের মধ্যে কি হয়? বিজারণ হয়। কি হয়? বিজারণ হয়। তার মানে এখানের মধ্যে অ্যানোডের মধ্যে কি বিক্রিয়া হবে? কি আসবে? ক্লোরিন। যেহেতু অ্যানোডের মধ্যে অ্যানায়ন আসে, ক্লোরিন মাইনাস, সে ইলেকট্রন ত্যাগ করে দিবে, ত্যাগ করে দিয়ে Cl এ পরিণত হবে। কিন্তু ক্লোরিন তো আসলে Cl2- হিসেবে থাকে, তাহলে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে এবং ক্লোরিন গ্যাসে পরিণত হবে। সেম একইভাবে যদি আমি এখানে বিজারণের কথা বলি, ক্যাথোডের মধ্যে ক্যাটায়ন অর্থাৎ সোডিয়াম প্লাস আসে, তার বিজারণ মানে কি? সে একটা ইলেকট্রন গ্রহণ করবে এবং শুধু সোডিয়াম ধাতুতে কনভার্ট হবে। ইজি পিজি বাবা, একদম ইজি, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই। বুঝতে পারছেন আমার কথাবার্তা? ক্যাথোডটা ক্যাটায়নে গেল, অ্যানোডটা অ্যানায়নে গেল, আগের যা প্রসেস বলছি সব সেম। বাট যখন আপনার আসলে প্যারাটা হবে সেটা হচ্ছে যদি আপনাকে গাঢ় বলে দেয়, গাঢ় সোডিয়াম ক্লোরাইড মানে আপনার এখানে সোডিয়াম ক্লোরাইডও থাকবে, সাথে হচ্ছে পানিও থাকবে। নেও মুশকিল। এবার বুঝেন আগে আমি আপনাদেরকে সমস্যাটা বলি এখানে কি। সোডিয়াম ক্লোরাইডকে যদি আপনি কখনো জীবন দশায় ভাঙতে যান তখন আপনি কি পাবেন? আপনি পাবেন এখানের মধ্যে সোডিয়াম প্লাস এবং মানে হচ্ছে ক্লোরিন মাইনাস, এটা তো পাবেন। কিন্তু আপনি যদি পানিটাকে ভাঙতে যান তাহলে পানিতে পাবেন আপনি হচ্ছে হাইড্রোজেন প্লাস এবং হাইড্রোক্সাইড মাইনাস। এইটাই তো মানে সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলেন, সোডিয়াম ক্লোরাইডটাকে ভাঙলেন, ভেঙে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস পাইলেন, আর পানিটাকে ভেঙে হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন প্লাস পাইলেন। এবার আপনাকে তো আমি সবসময় বলেছি, দেখেন কোন বিপদে আমি আপনাদেরকে ফেলতে গেলাম। আমি তো বলছি ক্যাটায়ন কোথায় যায়, ক্যাটায়ন মানে পজিটিভ চার্জ কোথায় যায়, ক্যাটায়ন যায় ক্যাথোডে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া দুইটা যখন ক্যাটায়ন চলে আসবে তখন কোনটা যাবে, এইটা একটা অন্যতম কনফিউজিং জিনিস। ভাইয়া যখন দুইটা ক্যাটায়ন আসবে তখন কোনটা এক্স্যাক্টলি ক্যাথোডে যাবে এইটা আমার বুঝতে সমস্যা হয়। কোনো সমস্যা নাই, আমি বুঝাই দিচ্ছি। সেম ভাবে এখানের মধ্যে এই দুইটার মধ্যে মারামারি লাগবে। এ বলবে আমি অ্যানায়ন, আমি এখানে যাব, এও বলবে আমি অ্যানায়ন, আমি এখানে যাব, ক্যাথোড বলবে আমি এখানে যাব, এখানে এ বলবে আমি এখানে যাব। সলিউশন লাগবে, সলিউশন কি সমাধান চিন্তা করার কোনো কারণ নেই। এটা শোনো, একটা এরকম সিরিজ মনে রাখতে হবে। সিরিজটা খুবই সহজ। লিথিয়াম, পটাশিয়াম, বেরিয়াম, অনেকে বলে জি কি জানি কে না কে, ম্যাকগাইভার এলো যেন ফিরে পাবে সোনা হাই কুলঙ্গার হাজি আজই পেটাবে আমায়। আপনি হয়তোবা গুগলে যদি সার্চ দেন যে সক্রিয়তা সিরিজগুলো মনে রাখার একটা কবিতা চলে আসবে, কবিতা দেখে এটা মুখস্থ করে ফেলবেন। আর এটা হচ্ছে অ্যানায়নের সিরিজ। এবার দেখেন মারামারিটা দেখেন, এবার দেখেন মারামারিটা হয় কোথায়। সো আমার কাছে কি কি ছিল? আমার কাছে ছিল সোডিয়াম প্লাস, আর একটা ছিল কি বলতো সোডিয়াম প্লাস, আর আমার কাছে ছিল সোডিয়াম প্লাস এবং আমার কাছে ছিল হাইড্রোজেন প্লাস। অপরদিকে আমার কাছে ছিল ক্লোরিন মাইনাস এবং আমার কাছে ছিল হাইড্রোক্সাইড মাইনাস। আমার প্রশ্নটা ছিল এবং কে কোথায় যাবে, দুইটার মধ্যে কে উপরে ক্যাথোডে যাবে। মনে রাখবেন, মনে রাখবেন যে নিচে থাকবে, উত্তর হচ্ছে ক্যাথোডে যে নিচে থাকবে, কোথায় থাকবে? নিচে, এই যে এই সিরিজের নিচে থাকবে, যে নিচে থাকবে সে আগে যাবে, যে নিচে থাকবে সে কোথায় যাবে? সে আগে যাবে, আগে যাবে, আগে কোথায় যাবে? ক্যাথোডে যাবে, ক্যাথোডে যাবে, আগে ক্যাথোডে যাবে। সুতরাং এটা মুখস্থ করে ফেলতে হবে। তাহলে এখানে যদি আমি একটু দেখি, একটু বোঝার চেষ্টা করি, তাহলে তোমাকে বলতে হয় নিচে কি আছে দেখো তো, সোডিয়াম প্লাস আর হাইড্রোজেন মাইনাস। তাহলে দেখো সোডিয়াম কোথায়, কোথায়, কোথায়? এই যে সোডিয়াম, এই যে সোডিয়াম, আর হাইড্রোজেন কোথায়? এই যে হাইড্রোজেন, হাইড্রোজেন, বুঝেন? তার মানে এই দুইটার মধ্যে নিচে কে কই? হাইড্রোজেন, আগে হাইড্রোজেন যাবে বাবা। তার মানে এখানের মধ্যে কে জায়গা দখল করবে? Hydrogen plus. সহজ উত্তর। তাহলে পরে, তাহলে এখানে তো এইটা বুঝলাম, তাহলে ভাই এই দুইটার মধ্যে কে আগে যাবে? আবারও একই উত্তর, যে নিচে থাকবে, যে নিচে থাকবে, এটা মনে রাখবেন। নয়ন সজীব করলো আমায় অবাক, নাইট্রেট, তারপর হচ্ছে সালফেট, ক্লোরিন, ব্রোমিন, হাইড্রোক্সাইড। তাহলে এখানের মধ্যে দেখো ক্লোরিন কোথায় আছে? এই জায়গায়। হাইড্রোক্সাইড কোথায়? এই জায়গায়। তাহলে কে যাওয়া উচিত? অবশ্যই হাইড্রোক্সাইড। কে যাওয়া উচিত? অবশ্যই হাইড্রোক্সাইড। কিন্তু একটু থামাই দিতে চাই, একটু থামাই দিতে চাই, এখানে একটু মানে একটু আসলে হচ্ছে গিয়ে ব্যতিক্রম হয়ে যায়। কিরকম ব্যতিক্রম? এখানে আসলে হাইড্রোক্সাইড জিতে গেলেও ক্লোরিনের ঘনমাত্রা বেশি থাকে, সো এইটা একটাই ব্যতিক্রম মনে রাখবেন, একটাই ব্যতিক্রম, আর কিচ্ছু মনে রাখতে হবে না। বাকিগুলোর ক্ষেত্রে আপনি এইটাই অ্যাপ্লাই করবেন, আপনি এইটাই অ্যাপ্লাই করবেন, যা নিচে তাই উত্তর। বাট এই ক্ষেত্রে আপনি শুধু ক্লোরিন আর হাইড্রোক্সাইড যদি পেয়ে যান এরকম সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে, ক্লোরিনকে সিলেক্ট করবেন, ব্যতিক্রম। সুতরাং আমার এখানের মধ্যে কে যাবে আসলে বাবা? জিতে যাবে কে? জিতে যাবে আসলে ক্লোরিন। সো এখানে কে যাবে? Chlorine minus. তার মানে এখানের মধ্যে ক্লোরিন মাইনাস যদি চলে যায়, তাহলে অ্যানায়নে অ্যানোড এটা যাবার পরে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে এবং ক্লোরিন গ্যাসে পরিণত হবে। আবার ক্যাথোডের মধ্যে হাইড্রোজেন প্লাসের কথা যদি বলি, যে হাইড্রোজেন প্লাস সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে এবং দুইটা হাইড্রোজেন প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাসে, যেহেতু হাইড্রোজেন গ্যাস মানে H2, তাই আমি 2 দিয়ে গুণ করে দিচ্ছি। এই তো সহজ সোজা সাপটা উত্তর, সহজ সোজা সাপটা উত্তর আসলে। তার পরবর্তীতে দেখো আমরা পড়বো গ্যালভানিক কোষ। আশা করি এই টাইপের জিনিস নিয়ে আর প্যারা হবে না। গ্যালভানিক কোষ কি কোষ? গ্যালভানিক কোষ। তাহলে গ্যালভানিক কোষ মানে কি? একটা জিনিস মনে রাখবা গ্যালভানিক কোষের ক্ষেত্রে অ্যানোডটা ঋণাত্মক, ক্যাথোডটা ধনাত্মক চার্জ যুক্ত। অ্যানায়ন ক্যাটায়ন না কিন্তু, অ্যানোড দণ্ড ক্যাথোড দণ্ড, এইটা শুধু মনে রাখবা। আর কি মনে রাখবা? কিচ্ছু মনে রাখার দরকার নেই। বইয়ের মধ্যে এরকম একটা সুন্দর ছবি দেখবা, মনে রাখবা এটা হচ্ছে অ্যানোডের প্রান্তে জিঙ্ক সালফেট যায় এবং ক্যাথোডের মধ্যে কপার সালফেট থাকে দ্রবণ। এবং মনে রাখবা ক্যাথোডে কি ক না, তাহলে মনে রাখবা ক্যাথোডে যাবে কপার 2+। আর অ্যানোডের মধ্যে কিচ্ছু মনে রাখতে হবে না, এখানে একটা জিঙ্ক দণ্ড আছে, সেই জিঙ্ক দণ্ডটাই আসলে অ্যানোডের দণ্ড হিসেবে কাজ করবে। এই জিঙ্কের যে ইলেকট্রন, এই ইলেকট্রন আসলে এই দিক দিয়ে যেতে থাকবে এবং এখানে ইলেকট্রন গ্রহণ করবে, মানে জিঙ্কের দুইটা ইলেকট্রন, জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। এই যে জিঙ্ক যে দণ্ডটা আছে, জিঙ্কের যে দণ্ডটা আছে, জিঙ্কের এই দণ্ডটা কিন্তু না, জিঙ্কের দণ্ডটা দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2 প্লাসে পরিণত হবে এবং এই জিঙ্ক 2 প্লাসটা আস্তে আস্তে পাত্রে যেতে শুরু করবে এবং এই যে দুইটা ইলেকট্রন, তার ভবিষ্যৎ হচ্ছে এইটা, যেতে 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 থাকবে। এই দুইটা ইলেকট্রন কপার ইলেকট্রনটা গ্রহণ করে কপারে পরিণত হবে এবং সে পাত্রে যাবে। Finish finish finish. আপনি আজকের মতো পড়াটা ভালো করে কমপ্লিট করতে পেরেছেন মাশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কি করবা, আবারও ভিডিওটা দেখবা, কোনো সমস্যা নেই, আবারও দেখবা, আবারও দেখবা, কমেন্টে জিজ্ঞেস করবা। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে তোমার যদি স্পেশালি তোমার যদি কোনো সমস্যা থাকে, এই বই, ইন্টারমিডিয়েট, এইচএসসি, যে কোনো কেমিস্ট্রির যে কোনো জায়গায় সমস্যা থাকে, ফারদিন ইহসান ভাইয়ার কেমিস্ট্রি ক্লাসরুম গ্রুপে এনি টাইম পোস্ট করে ফেলবা, ইনশাআল্লাহ সমাধান করব তোমার সমস্যা। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।